রবিন পার্সেল ডেলিভারি কোম্পানিতে কাজ করে। প্রায়ই ওকে দূর দূরান্তে পার্সেল ডেলিভারি দিতে যেতে হয়। আজ অনেকটা দূর মানিকপুর এসেছে। পার্সেল পৌঁছে দিতে প্রায় সন্ধে হয়ে যায়। কলকাতার শেষ বাস সন্ধ্যার দিকে ছেড়ে দেয়, তাই বাস স্ট্যান্ডের দিকে তাড়াতাড়ি হাঁটতে থাকে। কিছুটা এগিয়ে আসার পর রাস্তায় একটি রিক্সা দেখে জিজ্ঞেস করে, দাদা দাদা বাস স্ট্যান্ড যাবেন নাকি?
বাস স্ট্যান্ড গিয়ে কি করবেন? কলকাতায় যাবেন? সে ঘুরে বালি। সর্বশেষ বাস কিছুক্ষণ আগে চলে গেছে, আজ আর ফিরতে পারবেন বলে মনে হয় না।
বড় চিন্তার কথা। আচ্ছা কাকু, আপনাদের রেল স্টেশনটা কতটা দূর বলতে পারেন?
এপারে কোনো রেল স্টেশন নেই। মরা নদী পেরিয়ে আপনাকে ওই পারে যেতে হবে। পাঁচ ভূতের স্টেশন।
পাঁচ ভূতের স্টেশন, মরা নদী, এ আবার কেমন নাম? স্টেশন কি ভূতেরা চালায়?
আরে দাদা, ভূতেরা চালাবে কেন? অনেক বছর আগে ট্রেনের ধাক্কায় নদীতে পড়ে 5 জন লোক মারা যায়, সেই থেকে নদীর নাম মরা নদী। আর ওই স্টেশনে 5টা ভূত আছে, বুঝতে পারলেন?
পাঁচ ভূতের স্টেশনে কি কলকাতা যাওয়ার ট্রেন পাওয়া যাবে?
গিয়ে দেখতে পারেন, মাঝে মাঝে তো ট্রেন দাঁড়িয়ে পড়ে। তবে কি জানেন, খেয়াঘাট রেল স্টেশন রাতের বেলা নিরাপদ নয়, মরা মানুষ ঘাড়ে চেপে বসে।
দূর মশাই, ভূত প্রেত আত্মা বিজ্ঞান যুগে এসব কেউ মানে নাকি? আপনারা সেই আদিম যুগেই পড়ে আছেন। সে যাকগে। আচ্ছা আচ্ছা, আপনাদের এই খেয়াঘাটটা কোথায়?
খেয়াঘাট সামান্য এগিয়ে যান, বাঁদিকেই পেয়ে যাবেন।
মন থেকে এসব কুসংস্কার মুছে ফেলুন, দেখবেন ভূত বলে পৃথিবীতে কিছু নেই। যাই হোক, আপনার বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভূত কি আর বিজ্ঞান মানে? যেদিন ভূতের সামনে পড়বেন সেই দিনেই বুঝবেন ভয় কাকে বলে।
সামান্য এগিয়ে যেতেই খেয়াঘাট চোখে পড়ে। ঘাটে দু তিনটে নৌকো দাঁড়িয়ে আছে। ও মাঝি দাদা, ওপারে যাবেন নাকি? ও মাঝি দাদা।
নিশ্চয়ই যাব, তবে ফেরত আসার সময় লোক পাওয়া যায় না, বুঝতেই পারছেন।
ঠিক আছে ঠিক আছে, তোমায় বেশি টাকা দেব। এখন আমাকে তাড়াতাড়ি একটু পৌঁছে দাও তো, আমাকে আবার কলকাতা যেতে হবে।
<laughs> আগে নৌকায় উঠেন, তারপর দেখেন কামাল, নিমিষেই আপনাকে ওই পারে পৌঁছে দেব।
কি গো শহরের বাবু, আমাকে তোমার সঙ্গে ওই পারে নিয়ে যাবে? আমার কাছে যে টাকা নেই।
রবিন মেয়েটিকে দেখে অবাক, অপরূপ সুন্দরী।
जुल्फ जो बिखरी है
পাড়াগাঁয়ের মেয়ে এত সুন্দরী হয় কি করে? মনে হয় ঈশ্বরের হাতে আঁকা কোনো ছবি। নিজেকে সামলে নিয়ে বলে, ওই পারে যাবেন? বেশ বেশ বেশ, চলে আসুন, টাকা নিয়ে ভাবতে হবে না আপনাকে।
মনে হয় আপনি এখানে নতুন, আগে কখনো দেখেছি বলে মনে পড়ে না। আপনি নিশ্চয়ই কলকাতা থেকে এসছেন।
देखो जरा मेरी नजरों से तुम, कितना जादू भरा तुम में समझो ये तुम सी।
মানিকপুরে নতুন বলতে পারেন, অফিসের কাজে এসেছি, এখনই আবার ফিরে যাব। আচ্ছা আচ্ছা, খেয়াঘাট থেকে রেল স্টেশন মানে ওই পাঁচ ভূতের স্টেশন কতটা দূর বলতে পারেন?
আপনি কি পাঁচ ভূতের স্টেশনে যাবেন? আপনার কি ভূত প্রেতের ভয় নেই? রাতের বেলা ভয়ে ওই স্টেশনে কেউ যেতে চায় না।
ভয় পাবো কেন? সত্যি বলতে ভূত বলে কিছু নেই, সব আপনার আমার মনের ভুল। আচ্ছা আচ্ছা, বলুন তো, নিজের চোখে কখনো ভূত দেখেছেন? সুন্দরী মেয়েটি চুপচাপ বসে থাকে, কোনো উত্তর দেয় না। মেয়েটির রূপে যেন জাদু আছে। কি হলো, চুপচাপ বসে আছেন যে? একটা কথা না বলে আর পারলাম না। আপনার আপনার যেমন রূপ, কথাও বলেন বেশ গুছিয়ে। সে যাকগে, একটা অনুরোধ, এই অপরূপ সুন্দর পরিবেশে দু লাইনের একটা গান যদি শোনাতেন প্লিজ।
অনেকক্ষণ পর আপনি আমার রূপের প্রশংসা করলেন, শুনে আমার ভালো লাগলো। জানেন, আমাদের পাঁচজনের একটা গানের দল ছিল, চারিদিকে বেশ নাম ডাকছিল। এক রাতে ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনায় সব শেষ হয়ে গেল।
আজ দুঃখের কথা না, নদীর তীরে চলে এসেছি, প্লিজ দু লাইন শুনিয়ে দিন না।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধিয়ায় রে, চাহে মেঘায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পারে। সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তড়ি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আধি আয়ে রে, চাহে মেঘা ছায় রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
বাবু চলে এসেছি, এবার যে নামতে হবে।
বাহ, অপূর্ব! আপনার গানের গলা শুনে আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি। আর একদিন আসবো শুধু আপনার গান শুনতে।
আসুন আমার সাথে, আপনাকে স্টেশনে পৌঁছে দিয়ে আসি, তা না হলে পথ হারিয়ে ফেলবেন।
চারিদিক চাঁদের আলোয় আলোকিত, অল্প আলোতেও মেয়েটিকে আরো সুন্দর লাগছে। কিছুটা এগিয়ে আসার পর রবিন বলে, আচ্ছা আপনার নামটা কি জানতে পারি, যদি আপনার আপত্তি না থাকে?
নাম জেনে কি করবেন, কিছুক্ষণ পর তো আবার ভুলে যাবেন। সময় আপনাকে ভুলতে বাধ্য করবে। সে যাকগে, ওই যে, ওই যে স্টেশনে এসে গেছি।
স্টেশন? কিন্তু এত অন্ধকার কেন? স্টেশনে কি আলো জ্বলে না?
চলুন এগিয়ে যাই।
এটা তো একটা পরিত্যক্ত স্টেশন, চারিদিক ভাঙাচোরা, তাই বোধহয় মানুষ এটাকে ভূতের স্টেশন নাম দিয়েছে।
সত্যি বলতে ভূতেরা আলো জ্বলতে দেয় না, এই জন্য নাম রাখা হয়েছে পাঁচ ভূতের স্টেশন। তাই রাতের বেলা কেউ এখানে আসে না। ওই যে ভূতেরা এসে দাঁড়িয়ে আছে।
সত্যি হাসালেন। শৈশবে সাদা কাপড় পরে লোকেদের ভয় দেখাতাম, ওদেরকে দেখে আমার সেই কথাই মনে পড়ে গেল।
আপনার মনে হয় বিশ্বাস হচ্ছে না, ওরা সত্যি সত্যি ভূত। এই তোমরা আড়াল থেকে বেরিয়ে এসো।
এবার আমাকে দেখুন, তাহলে আপনার ধারণা পাল্টে যাবে। এখানে আমরা চারজন থাকি।
রবিন মাথা ঘুরিয়ে দেখে অবাক হয়ে যায়, এত সুন্দর মেয়েটি মানুষ নয়, এখানে সবাই ভূত। নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে গায়ে কাঁটা দিয়ে ওঠে। প্রাণের ভয়ে পালিয়ে খেয়াঘাটে চলে যায়। মাঝি দাদা, মাঝি দাদা, আমাকে একটু ওপারে পৌঁছে দাও প্লিজ। এখানে সব ভূত, ভূত, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো মাঝি দাদা।
দিনের বেলা মানুষের শরীরে থাকি, রাতের বেলা ভূতের শরীরে। চলেন আপনাকে পৌঁছে দিয়ে আসি।
রবিন বুঝতে পারে আজ আর রক্ষে নেই, জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।